হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো চলে এলাম একটা নতুন ব্লগের সাথে তোমাদের সবাইকে welcome করতে। আর দেখতেই পাচ্ছ আমাদের জামাই মশাই কিন্তু একেবারে সেজে গুজে সব আত্মীয় স্বজন নিয়ে চলে এসেছে আমাদের বোনকে বিয়ে করার জন্য। আর আমরাও কিন্তু গেটে তাদেরকে বরণ করার জন্য একেবারে রেডি হয়ে বসে রয়েছি। তো তোমরা তো জানোই যে গেটে নানান রকমের রিচুয়ালস থাকে, আর এটা এখানে কিন্তু সেগুলোই করা হচ্ছে। এই তো আমরা কিন্তু জামাইকে মিষ্টি খাইয়ে দিচ্ছি, আর বারবার মিষ্টি খাওয়াতে যেতে যেতে হাতটা টান দেওয়া হচ্ছিল, তাই জন্য কিন্তু জামাইয়ের যিনি বোন ছিলেন উনি হাত ধরে তারপর জামাইকে মিষ্টিটা খাইয়ে দিয়েছে। এবার দেখো আমরা কিন্তু সবাইকেই আপ্যায়ন করে নিচ্ছি। আর এরপর মিষ্টি খাওয়ানো শেষ হয়ে যাওয়ার পর কিন্তু যে রিচুয়ালসটা রয়েছে সেটা হচ্ছে গেটে তোমরা তো সবাই জানো যে একটা চাঁদা দাবি করা হয়, তো আমরা কিন্তু সেটাই দাবি করেছি। তো আমরা যেহেতু এখানে 5,000 টাকা জমা দিয়েছিলাম আর অপর পক্ষ থেকে আমাদের 10,000 টাকা ডিমান্ড ছিল, তো ডিমান্ড ফুলফিল না হলে তো কোনোভাবেই গেট ছেড়ে দেওয়া যাবে না। সেটা নিয়েই কিন্তু আমরা দুই পক্ষ খুবই মিষ্টি আলাপচারিতা করছিলাম। তো যাই হোক, নানান কথাবার্তা এখানে চলছিল, কিন্তু কোনোভাবেই তো আমাদের দাবি থেকে আমরা সরবো না। তো দেখো কথা বলতে বলতে এক পর্যায়ে বরযাত্রীদের একেবারে গলা শুকিয়ে গিয়েছে, তো তারা কিন্তু মিষ্টি খাওয়ার জন্য আবদার করছিল, তো আমরা কিন্তু তাদেরকে মিষ্টি সার্ভ করে দিয়েছি, কিন্তু তবুও গেট খোলা চলবে না, আমাদের বোনকে নিতে হলে কিন্তু গেটের চাঁদা আমাদেরকে দিতেই হবে। তো শেষ পর্যন্ত কিন্তু আমরা জয়ী হয়েছি। আর চাঁদা দাবি করার পর দেখো এখানে কিন্তু পার্টি এক্সপ্রে নিয়ে ওরা সবাই খুব মজা করছিল। দেখো তারপর এই যে আমার বোন কিন্তু একদম বউ সেজে বসে আছে, আর পাশে দেখো কথামণি বসে রয়েছে। আর এখানে কিন্তু চলছে জামাইকে আপ্যায়ন। এই যে দেখতে পাচ্ছ শ্যালিকারা কিন্তু চলে এসেছে কোমর বেঁধে একেবারে জামাইকে বরণ করার জন্য। তো প্রথমে কিন্তু মিষ্টি খাইয়ে নিয়েছে, তো এটা দেখেই তোমরা সবাই ভুলে যেও না, এবার কিন্তু আসল আপ্যায়ন বাকি আছে। এই যে দেখো এখানে জামাইয়ের পা ধুয়ে দেওয়ার জন্য জল ঢেলে নেওয়া হলো, এবার সুন্দর করে পাটাকে ধুয়ে নেওয়া হবে, তারপরই কিন্তু রয়েছে আসল খেলা। শক্ত করে কিন্তু ওড়না দিয়ে জামাইয়ের পাটা বেঁধে নেওয়া হবে। আর যতক্ষণ পর্যন্ত শ্যালিকাদের দাবি পূরণ হচ্ছে না ততক্ষণ পর্যন্ত কিন্তু কোনোভাবেই পায়ের বাঁধন খোলা হবে না। তো এখানে কিন্তু সেই চেষ্টাই চলছে। আর জামাইও কিন্তু অনেক বেশি চালাক, তো সে তার পা দুটো কিন্তু শক্ত করে লুকিয়ে রেখেছে, কোনোভাবেই বাঁধতে দেবে না। আর শ্যালিকারাও তো কোনোভাবেই ছেড়ে দেবে না। তো এখানে কিন্তু অনেক যুদ্ধ করার পর শেষ পর্যন্ত শ্যালিকারাই জয়ী হয়েছে। আর জামাইয়ের পা কিন্তু ঠিকই টেনে টুনে বার করে দেখো সুন্দর করে কিন্তু বেঁধেও নেওয়া হয়েছে। এবারে শুরু হয়ে গেছে বাঘ যুদ্ধ। তো দেখা যাক এই যুদ্ধে কারা জয়ী হয়, অবশ্যই আমাদেরকেই তো জয়ী হতে হবে। তো এখানে নানান রকমের মজা চলছে। আর এদিকে দেখো এই যে বরযাত্রীদের আপ্যায়ন কিন্তু চলছে। আর এখানে এই যে চা দেয়া হচ্ছে, তো বরযাত্রীদের চা দেওয়ার পর কিন্তু আমরাও একটু চা খেয়ে নিচ্ছি। এই যে দেখো আমার কাকিয়া কিন্তু সুন্দর করে সেজে নিয়েছে, আমার মেজো কাকি, সেজো কাকি আর ছোট কাকি, তো সবাই কিন্তু বিয়ে বাড়িতে খুব সুন্দর করে সেজে দেখো বসে বসে বিয়ে দেখছে আর এনজয় করছে। শুধু আমার মা এখানে নেই, কারণ তোমাদেরকে তো আগেই বলেছি যে আমার বাবার অনেক শরীর খারাপ, তো আমার মা এই জন্য আসতে পারেনি, শুধুমাত্র আমরাই এসেছি বিয়ে দেখার জন্য। আর এখানে দেখো এখনো বাকযুদ্ধ চলেই যাচ্ছে।
কে জয়ী হবে কে জানে। আর এরই ফাঁকে কিন্তু আমরা সুযোগ বুঝে জামাইয়ের জুতোটা চুরি করে নিয়েছি। ওরা অনেক পাহারা দিয়ে রেখেছিল, তবুও আমরা কিন্তু চুরি করে নিয়েছি। তবে শেষ পর্যন্ত কোনো রকম চাঁদা ছাড়াই আমরা জুতোটা আবার ফেরতও দিয়ে দিয়েছি। আর এখানে দেখো এই যে বউকে দেখার জন্য বরযাত্রীরা সব ভিড় করে রয়েছে। আর আমার বোনকে কিন্তু লাল শাড়িতে খুবই মিষ্টি লাগছে, একদম লাল পরি। আর এদিকে দেখো কথামণি তো অনেক আনন্দ করছে ওর বান্ধবীকে নিয়ে, কারণ এটা ওর জীবনে প্রথম বিয়ে দেখা, ও অনেক বেশি এক্সাইটেড। আর বাইরে যেহেতু বিয়ের রিচুয়াল চলছে, আমরা এখানে দেখো খেতে বসে পড়েছি, কারণ অনেকটা রাত হয়ে গিয়েছে, প্রচুর খিদে পেয়ে গিয়েছে। আর যেহেতু পুরো রাতটা জেগে বিয়ে দেখতে হবে, এই জন্য আমরা তাড়াতাড়ি খেতে বসে পড়েছি। এখানে দেখো আমরা আমাদের বোনেরা রয়েছি, খুবই মজা করছিলাম, আনন্দ করছিলাম। বিয়ে মানেই তো আনন্দ আর খুশি। আর বাইরে যেহেতু মিউজিক চলছিল, তাই আমরা বসে বসে একটু মিউজিকের তালে দেখো নেচেও নিচ্ছি। তো বন্ধুরা, আমরা নাচ করতে থাকি আর তোমরা ওয়েট করতে থাকো পরবর্তী ব্লগের জন্য। আজকে এই অবধি, টাটা।